কোনো লজ্জা নাই। এই হচ্ছে আমাদের মসজিদ। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? Good morning. তো আজকে আমি আপনাদের সামনে তুলে ধরবো শীতের সকালের কিছু মনোরম দৃশ্য। তো এখন হচ্ছে সকাল 6টা বাজে, বর্তমান চলে আসছি মাঠে। তো দেখেন মাঠে আমরা এখন কি কি করি। এখন কিন্তু প্রচুর শীত, আমি কোট পরছি, কোটে কিন্তু মানাইতেছে না। তো চলেন যাওয়া যাক, কি করি, কি কি কাজ করি আপনাদেরকে দেখাই।
যাই।
সকালবেলায় প্রচুর শীত। তো আসেন, আমাদের সাথে একটা কুকুর কিন্তু আসছে। হ্যাঁ, তো আসেন দেখাই। ওই যে ও ডাক দিছি, ও আমার কাছে চলে আসবে। কি অবস্থা? হ্যাঁ, ভদ্র কুকুর, দেখছেন গাইস কত সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি যখনই আমি ডাক দিই দূর থেকে, তখন ও কিন্তু একেবারে চলে আসবে। দেখেন আমার কাছে কিরকম করতেছে। হ্যাঁ, ও কথা শুনে, একেবারে মানুষের মতো কথা শুনে। তো আসেন যাওয়া যাক। চারপাশে একটু দেখা কতটা সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ঘুরা ঘুরা এদিকে ঘুরা। হ্যাঁ, তো দেখেন গাইস কতটা সুন্দর সকালবেলা দৃশ্যটা। হ্যাঁ, কলই শাক। আজকে আমি আপনাদেরকে কলই শাকটা দেখাই। দেখেন কত সুন্দর করে কলই শাক হয়েছে, এগুলো কিন্তু অনেকের প্রিয়। তো আপনাদের কাছে একটাই প্রশ্ন, এই কলই শাক কার কার পছন্দ একটু জানাবেন। এই যে কলই শাকগুলো, কলই শাক কে কে খেতে পছন্দ করে একটু কমেন্ট করে জানাবেন সবাই, ঠিক আছে? কার কার পছন্দ। আসেন। তো এখন চলে আসলাম খাল পাড়ে। খালের পাড়ে এখন পানি উঠাবো, তারপর এই যে গাছে, সবজি গাছে এগুলো পানি দিব। তো আসেন দেখাই কিভাবে পানি তুলি। এই যে এটা হচ্ছে খাল। হ্যাঁ, তো এই যে খাল পাড়ে আসছি, তো এখন হচ্ছে এখান থেকে পানি তুলবো। এখান থেকে নাইমা পানি তোলা পসিবল না, তাই বালতিতে এটা বান দিয়া এই যে, তো দেখেন এখন পানি কিভাবে তুলি। তো আসেন, তো পানি তুললাম গাইস, পানি তোলার পর এই যে পানি দিতেছে দেখেন প্রতিটা গাছে কিভাবে, এই যে হ্যাঁ বেশি করে দিস কিন্তু। তো আমার ছোট বোন দেখেন পানি দিতেছে, কত সুন্দর করে। এগুলো হচ্ছে বেগুন গাছ, ইনশাল্লাহ রমজানে এই বেগুন গাছ থেকে বেগুন হবে, এই বেগুন দিয়ে বেগুনি তৈরি করে খাবো ইনশাল্লাহ। পারবো না?
জি।
দেখেন কতটা সুন্দর কুয়াশা, ওদিকে কিন্তু প্রচুর কুয়াশা। সূর্যটা এখনো দেখা যায় না। সূর্য এদিকে পশ্চিম, ওই পূব এদিক থেকে সূর্য উঠবে, কিন্তু সূর্য এখনো দেখা ওই যে হালকা দেখা যায়। তো আমাদের অলরেডি পানি দেওয়া খালপাড়েরটা শেষ। আমি যদি একটু দেখাই খালপাড়ের কিছু দৃশ্য, ওই খালপাড়েও কিন্তু প্রচুর পরিমাণ মানুষের কৃষি দিছে। দেখেন ওই পারে, এই পারে মানুষরা, ওই পাশে মানুষ অনেক কৃষি দিছে। তো এখন হচ্ছে আর এক জায়গায় যাব, তো ওইখানে যাওয়া যাক, মানে সামনে কিছু বাকি আছে। পানি তুলি। কুকুরটা কিন্তু সাথে সাথে দেখেন কিভাবে আসতেছে, যে সুবিধা ল, একটা সুপারির দাম 1 টাকা, 1 টাকার বেশি 1.5 টাকা। ওরে বাবা, প্রচুর পরিমাণ ঠান্ডা। দেখেন কলই শাকের ভিতর থেকে হাঁটতেছি। সকালবেলা কাজ করলে শরীর গরম হয়ে যায়, কিন্তু তোর শরীর গরম হয়েছে। তো আমি এখন যেটার উপর দিয়ে হাঁটতেছি এটা কিছুদিন পর কৃষি দিব আর কি, মাত্র চাষ করলো আর কি। তো যে কুকুরটা চলে আসছে, ওই আমাদের আগে আগে থাকে, ও সারা সবসময় মানে যতক্ষণ আমরা এখানে থাকবো ততক্ষণ থাকবো। তো এখন এখানে হচ্ছে টমেটো চারা, টমেটো গাছ, টমেটো গাছ অল্প অল্প করে দিস. এই যে টমেটো গাছ, টমেটো গাছ, টমেটো গাছ, সে ফুল হয়েছে এখানে, এই যে টমেটো হয়েছে, ওই যে টমেটো দেখছেন গাইস। তো আরো কিছু দেখাই আপনাদের। ঢেঁড়স গাছ লাগাইছিলাম, এই যে ঢেঁড়স ফুটছে, এই যে ঢেঁড়সের, এই যে ঢেঁড়স একটা, এগুলো হলো আগাছা গাছ। ঢেঁড়স ফুটছে কিনা দেখি তো, ফুটে নাই।
এখানে ফুটছে, এই যে একটা, এখানে ফোটে নাই, একটা ফুটতেছে আর কি। এখানেও ফোটে নাই, এই একটা ফুটবো। এখানে দেখি তো ফুটে নাই কেন বুঝতেছি না, এগুলো আগে লাগাইছি। এখানে একটা ফুটছে, একটা এখানে ফুটে নাই, এখানে ফুটছে। এই যে এখানে কি ধনিয়া লাগাইছিলাম কিন্তু ফুটে নাই। এই যেখানে পালং শাক, লাল শাক এগুলো ফুটছে। এখানেও ঢেঁড়স ছিল কিন্তু ফুটে। তো মাঠের কাজটা শেষ করলাম আর কি, গাছে পানি দিলাম, গাছ একেবারে শুকিয়ে গেছিলো, তো পানি দিলাম। পানি দিলে গাছটা তাড়াতাড়ি বড় হয়। আয় কাম কাম, বাড়ি চলে আসো। এখন চলে আসবে, আমি আসতেছি, ও আমার সাথে সাথে চলে আসবে। বেশ কত বড় বাগান দেখেন, অনেক কিন্তু বাগান, বিশাল বড় বাগান। তো এই যে ও কিন্তু অলরেডি চলে আসছে। তো ছোট বোন লাগাই দিলাম, ও মাদ্রাসা যাইতেছে, আর আমি হচ্ছে পানি নিতে আসছি। কলসে করে পানি নেবো এখানে পুকুর থেকে আর কি। তো গ্রামগঞ্জ আর কি যে ভালো পানিটা এই সিজন আর কি থাকে না, পুকুর শুকাই যায় আর কি। তো কিছু কিছু পুকুর আর কি পানি থাকে, যেমন এই যে এটা মসজিদের পুকুর, তো এটাই মানুষ গোসল টোসল কোনো যাবতীয় কোনো কাজই করে না, এটা শুধু খাবারের জন্যই এই পানিটা ইউজ করা হয়। এই হচ্ছে আমাদের মসজিদ, আর এখান থেকে আর পানিটা নিব, পানিটা অনেক ভালো। দেখাই এই যে, এই যে এই পানিটা এরকম খায় না, এই পানিটা প্রথম হচ্ছে ফিট করে বা ফুটাইয়া দেন হচ্ছে জীবাণু নষ্ট করে তারপর খাওয়া হয়। এই যে দেখেন কুকুরটা আমার সাথে চলে আইছে। তো শীতের সকালে এইসব কাজ করা খুবই কঠিন, হ্যাঁ অনেক কষ্টকর, মানে প্রচুর পরিমাণ ঠান্ডা, হাত ঠান্ডা হয়ে যায়। তারপর করতেছি, ভালো লাগতেছে, গ্রামগঞ্জ এইটাই শান্তি। হ্যাঁ তো গ্রামের সিস্টেমটাই এরকম, ঠিক আছে। কুকুর দুইটা কিন্তু এখন আমার এই সাথে সাথে যাইছে, দেখেন এইটা ওর বাচ্চা। তো দেখেন আমাদের গ্রামের রাস্তাটা কতটা সুন্দর, তাই না? তো এখন যাচ্ছে হচ্ছে মাঠে নাড়া আনতে। দেখেন এই যে বিশাল মাঠ, ধান কাটা হয়ে গেছে, কলই বড় হয়ে গেছে দেখেন 10। তো এখন হচ্ছে নাড়া আনতে যাইতেছি, এটা বাইন্দা নাড়া নিয়ে সময় নাড়া দিয়া ধান সেদ্ধ করবো আর কি। প্রায় উঠে গেছে সবাই না,
খালি মাসুম আছে।
মাসুম কুকুর আছে শুধু।
এই যে এটুকু আছে জুয়েল, উমা এত কাটছি।
হ্যাঁ, এই যে এই মুইদার ফাও তোমাকে দুই এটা বা তিন এটা নারা মন দেওয়ার লাভ কি কও?
তো নাড়া বান্দা কমপ্লিট, এখন হচ্ছে জাস্ট নিয়ে যাইতেছি। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত গিয়ে শুধু আপনাদেরকে দেখাইলাম আজকে মানে শীতের সকালে কি কি কাজ করি, শীতের সকালটা কেমন। তো গ্রামগঞ্জে এই কাজগুলো স্বাভাবিক, কাজে কোনো লজ্জা নাই, বুঝছেন? তো নিজেদের কাজ, ফ্যামিলি কাজ করতেছি আলহামদুলিল্লাহ, কোনো লজ্জা নাই। হ্যাঁ, আপনাদেরকে দেখাইলাম। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।